হৈমন্তীর দেওয়া সময়ের মধ্যেই পারমিতাকে খুঁজে বের করলো অংশু আর ফুলকি। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে মাস্টারমশাই হৈমন্তীকে ডাকতে থাকে আর বলতে থাকে, হৈমন্তী, হৈমন্তী কোথায়, বেরিয়ে এসো। ঠিক তখনই শানু বলতে থাকে, কি হয়েছে দাদা? তখন হৈমন্তী বেরিয়ে আসলেই মাস্টারমশাই বলতে থাকে, হৈমন্তী, পারমিতা কোথায়, বলো পারমিতা কোথায়? তখন লাবু বলতে থাকে, কি বাবা, তুমি মাকে কেন জিজ্ঞাসা করছো, পারু কোথায়? তখন মাস্টারমশাই বলতে থাকে, সেটা তোর মাকে জিজ্ঞাসা কর, বুঝতে পেরেছিস? আমার না এখন কিছু বলার মতো কোনো অবস্থা নেই, তোর মাকে তাড়াতাড়ি করে বলতে বল পারমিতা কোথায়। তখন হৈমন্তী চুপ করে দাঁড়িয়ে থাকে, কিচ্ছু বলে না। তারপরে দেখা যাবে সেখানে ফুলকিরা সবাই চলে আসে। তখন ফুলকি গিয়ে জেঠিমণিকে বলতে থাকে, জেঠিমণি প্লিজ বলো দিদিভাই কোথায়, তুমি দিদিভাইকে কোথায় লুকিয়ে রেখেছো? কারণ শিবুদাদা বলেছে তোমাদের নাকি সেই পিছনের, আমাদের রায়চৌধুরী বাড়ির পিছনের চোরাগলিতে নামিয়ে দিয়েছিল, আর দিদিভাই তখন অজ্ঞান অবস্থায় ছিল। বলো দিদিভাই কোথায়, বলো। ঠিক তখনই এই কথা শুনে সবাই চমকে যায়। তখন অরুণা বলতে থাকে, কি ফুলকি, কি বলছিস তুই, পারমিতাকে দিদি লুকিয়ে রেখেছে? ঠিক তখনই ফুলকি বলতে থাকে, হ্যাঁ মা, এটাই তো মনে হচ্ছে জেঠিমণি দিদিভাইকে লুকিয়ে রেখেছে। ঠিক তখনই হৈমন্তী বলতে থাকে, আমি বলবো না কোথায় আছে, আমি বলবো না। যা শুনে সবাই চমকে যায়। তখন মাস্টারমশাই বলতে থাকে, দেখো হৈমন্তী, আমার কিন্তু ধৈর্যের একটা বাঁধ আছে, তুমি সেটাকে ভেঙে দিও না, তুমি তাড়াতাড়ি করে বলো পারমিতা কোথায়। তখন হৈমন্তী বলতে থাকে, মাস্টারমশাই তুমি কি অন্ধ হয়ে গেছো? আমি কিছুই বুঝতে পারছি না, তোমার ছেলের কথা কি তোমার একটুও মনে পড়ে না? তুমি তথার বউকে তুমি অন্য কারো হাতে তুলে দেবে? তুমি এতটা অন্ধ হয়ে গেছো? তখন এই কথা শুনে মাস্টারমশাই চমকে যায় আর সবাই অবাক হয়ে যায়। তারপরে দেখা যাবে হৈমন্তী বলতে থাকে, আমার ছেলে তথা আমার ছেলে, তাই আমার ছেলেকে আমি ভুলিনি, আমার ছেলের বউ তথার বউকে আমি কারো হাতে তুলে দিতে দেবো না, কারো হাতে না, পারমিতা তথারই থাকবে, বুঝতে পেরেছো? আমি বলবো না কোথায় লুকিয়ে রেখেছি পারমিতাকে, আমি বলবো না, আমি লুকিয়ে রেখেছি। তখন এই কথা শুনে অবাক হয়ে যায় সবাই আর মাস্টারমশাই উত্তেজিত হয়ে যায়। ঠিক তখনই অংশুমান এসে বলতে থাকে, আন্টি প্লিজ আপনার কাছে আমি হাত জোর করে বলছি, বলুন পারমিতা কোথায়? ওর তো উল্টাপাল্টা কিছু হয়েও যেতে পারে, প্লিজ আপনি বলুন। তখনই হৈমন্তী বলতে থাকে, না আমি বলবো না, তোমরা পারলে পুলিশ তো তুমি, পারলে খুঁজে বের করো না, যেখান থেকে পারো খুঁজে বের করো, আমি বলবো না। তখন এই কথা শুনে অবাক হয়ে যায় সবাই। তখন রুদ্র বলতে থাকে, আচ্ছা মা, তুমি কেন এরকম করছো বলো তো, কেন এরকম করছো? পারমিতা কোথায় বলো? আর তাছাড়া পারমিতা ভালোর জন্যই তো আমরা এই বিয়েটা সবাই ঠিক করেছিলাম, তুমি কেন এরকম করলে বলো তো? তুমি কি পারমিতা ভালো চাও না?
ঠিক তখনই হৈমন্তী বলতে থাকে, তোমাকে আর কি বলবো বলো, তোমাকে বলার জন্যই তো তোমার বাড়িতে আমি গিয়েছিলাম, কিন্তু কি শুনলাম তুমি রিকিকে বলছো পারমিতার বিয়েটা হয়ে গেলেই তুমি খুশি, তুমিও তো চাও পারমিতার বিয়েটা হয়ে যাক। যা শুনে রুদ্র পুরো চমকে যায়। তখন হৈমন্তী বলতে থাকে, হ্যাঁ তোমার কাছে আমি গিয়েছিলাম তো পরামর্শ করতে, কিন্তু যখন শুনলাম যে তুমিও চাও পারমিতার বিয়েটা হয়ে যাক, তখনই আমি চলে এসেছি। তাই আমি একাই পারমিতাকে লুকিয়ে রেখেছি, বুঝতে পেরেছো, লুকিয়ে রেখেছি। তখন এই কথাতেই মাস্টারমশাই বলতে থাকে, হৈমন্তী তুমি কিন্তু ঠিক কাজ করছো না, মেয়েটা এত বছর ধরে আমাদের এত সেবা যত্ন করেছে, এত কিছু করেছে, তার প্রতিদান তুমি এমনিতে দিলে? তুমি নাকি পারমিতাকে ভালোবাসো, এ তার ভালোবাসার নমুনা। তখন হৈমন্তী পাগলের মতো করতে থাকে, যা দেখে পুরো সবাই অবাক হয়ে তাকিয়ে থাকে। তারপর দেখা যাবে লাবু বলতে থাকে, মা তুমি কেন এরকম করছো বলো তো, কেন এরকম করছো? তখন লাবুকে ধাক্কা দিয়ে অন্যদিকে সরিয়ে দেয় হৈমন্তী। তখন লাবু মাস্টারমশাইকে ধরে কাঁদতে থাকে আর বলতে থাকে, বাবা মার একই অবস্থা, এই মাকে আমি চিনি না, এই মাকে আমি চিনি না। তখন রোহিত লাবুকে জড়িয়ে ধরে রাখে আর লাবু কাঁদতে থাকে। তারপরে দেখা যাবে ফুলকি বলতে থাকে, জেঠিমণি প্লিজ বলুন না। তখন জেঠিমণি বলতে থাকে, না আমি বলবো না, এই লগ্ন পেরোতে আর মাত্র 2 ঘন্টা সময় আছে, যদি তোমরা পারো তাহলে খুঁজে বের করো, না হলে না পারলে এই বিয়ে কোনোদিনও হবে না, বুঝতে পেরেছো? এই বিয়ে আমি কিছুতেই হতে দেবো না। এই বলেই হৈমন্তী মণ্ডপের সব কিছু ভাঙতে থাকে, ছুটতে থাকে, যা দেখে সবাই অবাক হয়ে যায়। তখন বরুণা ধরতে গেলে বলতে থাকে, দিদি কি করছো তুমি, এগুলো কি করছো? মেয়েটা ভালোর কথা একটু ভাববে না তুমি? তখনই হৈমন্তী বলতে থাকে, চুপ, একদম চুপ, কোনো কথা বলবে না তোমরা। তোমার ছেলে আমার ছেলে তথাকে সরিয়ে দিয়েছে এই দুনিয়া থেকে, না হলে এই দিনটা আজকে দেখতে হতো না, আমার পারমিতাকে অন্য কারো হাতে তুলে দিতে হতো না। তোমাদের জন্যই তো সবকিছু হয়েছে। আবার বড় বড় কথা বলছো, একদম কোনো কথা বলবে না, আমার ছেলের কথা আমি ভাবছি, বুঝতে পারছো? এই বলেই করুণাকে অনেক কথা শোনাতে থাকে হৈমন্তী, যা দেখে রোহিত পুরো রেগে যায়। তখন রোহিত এগিয়ে যেতে চাইলে তমাল রোহিতকে ধরে আর বলতে থাকে, না রোহিত, একদম মাথা গরম করবি না, একদম না। তখন অংশুকে আর ফুলকিকে তমাল বলতে থাকে, চলো সবাই উপরে চলো, উপরে গিয়ে আমাদেরকে ভাবতে হবে কি করা যায়। তখন অংশুমান বলতে থাকে, কিছুই তো বুঝতে পারছি না, আর এখানে কিছু ভাবাও যাবে না, চলো উপরে চলো, উপরে গিয়ে আমাদেরকে পারমিতাকে খুঁজে বের করার উপায় বের করতে হবে। তারপরে দেখা যাবে সবাই উপরে চলে যায়। এদিকে হৈমন্তী সবকিছু ভেঙে চুরে তছনছ করে দেয়। তারপরে দেখা যাবে উপরে গেলেই অংশুমান ভেঙে পড়লে রোহিত বলতে থাকে, এ কি অংশুদা, তুমি এরকম ভাবে ভেঙে পড়লে কি করে হবে? ওইদিকে ফুলকি তথার ছবিকে গিয়ে বলতে থাকে, দাদা ভাই তুমিও তো চাও যে দিদি নতুন করে জীবন শুরু করুক, দেখো তো জেঠিমণি এটা কি করলো, কি করলো এসব, তুমি তুমি একটু প্লিজ পথ দেখাও। তখন রোহিত বলতে থাকে, দাদা ছবিকে বলে কি কি হবে, দাদা কি আর শুনতে পাবে বলো? জেঠিমণি যা করছে উন্মাদের মতো করছে, আর দাদা থাকলে তো আজকে আর এই দিনটা আসতো না। তারপরে ফুলকিকে নিয়ে আসে রোহিত। তখন অংশু বলতে থাকে, কি যে ভাববো, কোথায় যে রাখতে পারে কে জানে। তখন ফুলকি বলতে থাকে, আচ্ছা অংশুদা, তুমি মনে করো, কারণ দিদি অজ্ঞান অবস্থায় ছিল। তারপরে শিবুদার কথা অনুযায়ী শিবুদা আর জেঠিমণি মিলেই দিদিকে রিকশায় তোলে আর এখানে এনে শিবুদা ওদেরকে নামিয়ে দেয়। তখন জেঠিমণি বলে যে শিবুদাকে চলে যেতে, তাহলে তার চোখের সামনে জেঠিমণি আর দিদি কোথায় গেল সেটা তো তার দেখার কথা, তাই না? তখন অংশুমান বলতে থাকে, হ্যাঁ তাই তো, দেখার কথা তো। তারপরে বলতে থাকে, তাহলে জেঠিমা দিদিকে একা নিয়েই বা গেল কি করে? নিশ্চয়ই ওখানেই আছে, না হলে কোথাও তো নিয়েও যেতে পারবে না। তখন অংশু বলতে থাকে, তাই তো, কিন্তু ওই চোরাগলিতে তাহলে আমাদের কি কি খুঁজতে হবে, চলো। তখন রোহিত বলতে থাকে, দাঁড়াও অংশুদা, ওই চোরাগলিতে তো কিছুই নেই, কি করে খুঁজবে? তখন ফুলকি বলতে থাকে, হ্যাঁ আমি একবার গিয়েছিলাম তো, সেখানে রথ আর কিছুই নেই, আমি একবার গিয়েছিলাম তো পালাতে। তারপরে অংশু বলতে থাকে, আচ্ছা তোমাদেরকে আমি একটা কথা জিজ্ঞাসা করছি, তথার কোনো প্রিয় জায়গা আছে? সেটা রুম হোক, চিলেকোঠা হোক, বারান্দা হোক, যাই হোক, আছে এরকম জায়গা? তখন রোহিত বলতে থাকে, এই তোমার বল না ফুলকি, ভাবো না। তখনই ফুলকির মনে পড়ে যায় যে জেঠিমা একবার রথের সময় ফুলকিকে একটা চড় মেরেছিল, যে তথার পছন্দ ছিল সে রথ। তখনই ফুলকি বলতে থাকে, রথ। তখন তমাল বলে, হ্যাঁ হ্যাঁ তাই তো। তখনই রোহিত বলতে থাকে, হ্যাঁ দাদা তো রথ খুব পছন্দ ছিল, তাহলে রথের ঘরেই কি আছে বৌদি ভাই? চলো চলো চলো। এই বলে সবাই চলে যায় সেই রথের ঘরের ওখানে। তখন গেলেই গেট খোলার আগে দেখতে পায় সেখানে পায়ের ছাপ আর গেট খোলার ছাপ। তখন দেখেই ওরা ভিতরে গেলেই ভিতরে গিয়ে পারমিতাকে খুঁজতে থাকে, কিন্তু কোথাও পারমিতাকে খুঁজে পায় না। তখন অংশুমান বলতে থাকে, পারমিতাকে কি তাহলে আমরা পাবো না? পারমিতা কোথায়? তখন রোহিত বলতে থাকে, অংশুদা একদম চিন্তা করো না, দেখছি তো আমরা। ঠিক তখনই রোহিত একটা আঁচল দেখতে পায়। তখন বলতে থাকে, অংশুদা এটা কি? তখনই ওরা ওইখানে গিয়ে দেখতে পায় যে পারমিতা অজ্ঞান অবস্থায় পড়ে আছে। তখন অংশু বলতে থাকে যে বেঁচে আছে, পারমিতা বেঁচে আছে। তারপরে পারমিতাকে কোলে নিয়ে সেই রথের ওখান থেকে বেরিয়ে আসে অংশুমান, সাথে ফুলকি, তমাল, পিয়াল আর রোহিত। তো বন্ধুরা, আজকের আপডেটটি তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। আর পরবর্তী আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা ছোট বেল বাটনটি ক্লিক করে রাখবে। আজকের জন্য এ পর্যন্তই, ধন্যবাদ।